Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সব বন্ধু ভালো আছেন। আমি কবিতা আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেই ভিডিওটি হলো ব্লিডিং হার্ট প্রতিস্থাপন ও পরিচর্যা করে দেখাবো এই ভিডিওতে। ব্লিডিং হার্টের পরিচর্যা, মাটি তৈরি থেকে কোথায় রাখবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই গাছটি হলো ব্লিডিং হার্ট, খুবই সুন্দর একটা গাছ, খুব সুন্দর ফুল হয়। এই গরমে গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। খুব সহজভাবে এই গাছের পরিচর্যা করলে গাছ ভর্তি ফুল পেতে পারবেন। এই গাছটি আমার বাগানে ছিল বন্ধুরা, ভিডিও দেখিয়েছি, কোনো কারণে গাছটি মারা গেছে, তাই নতুন করে গাছটি কিনে নিয়ে আসলাম। এই গাছটি লতানো গাছ, গেটের সাইডে যদি এই গাছটি রেখে দেন লতিয়ে খুব সুন্দর গেটের শোভা বাড়িয়ে তুলবে। গাছটিকে বনসাই করেও রেখে দিতে পারেন। এই গাছটি খুবই সূক্ষ্ম গাছ, মাটি যদি ঠিকভাবে তৈরি না করেন, ড্রেনেজ হোল সিস্টেমটা যদি ঠিক না হয়, তাহলে গাছের শেকড়গুলি পচে গিয়ে গাছটি মারা যেতে পারে। তাই মাটিটা ঠিকভাবে তৈরি করে নিতে হবে। এখানে বাগানের মাটির সাথে পুরানো গোবরের মাটি, এখানে এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো কাঠের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম। এইটা দিলে কি হবে, ঝুরঝুরে হবে। আর একটু নিম খোল, সাফ ফাঙ্গিসাইড ভালো করে মাটিটা মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে বন্ধুরা, আমি একটা প্লাস্টিকের টব নিয়েছি, আপনারা মাটির টবেও রাখতে পারেন। এটা ছিদ্র ছিল না, ছিদ্র করে নিয়েছি। এই ছিদ্রটির মধ্যে কাকর বালি, এরম পাথরগুলো দিয়ে দিতে হবে।
তারপরে এই মিশ্রণ মাটিটা কিছু দিতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন কলার খোসা, ডিমের খোসা, এগুলো সব শুকনো করা আছে। এইখানে পেঁয়াজের খোসা, কলার খোসা, এগুলো দিয়ে দিলাম। পরে একটু মাটি দিয়ে দিলাম। এই গাছটি বন্ধুরা প্লাস্টিক একটা গ্রো ব্যাগে আছে। আমি অফ ক্যামেরায় কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, কারণ বড় ভিডিও হয়ে যাবে, তাই এটা অফ ক্যামেরায় আমি কেটে নিয়ে এতে প্রতিস্থাপন করব। গাছটি দেখুন অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এবার এইভাবে এই মিডিলে এটা বসিয়ে দিলাম। চারি সাইড দিয়ে মাটিটা এইভাবে চেপে চেপে ভর্তি করে দিতে হবে। টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে। এবার গাছটিকে তিন চার দিন ছায়াযুক্ত স্থানে রেখে দেব। এই গাছটি যদি মনে করেন লতিয়ে রাখবেন, লতানো গাছ, তাহলে কিন্তু একটা লাঠির সাহায্য এরকম সাপোর্ট দিতে পারেন। এইভাবে লম্বা একটা লাঠি সাপোর্ট দিয়ে রেখে দেবেন। এই গাছটি আপনার ব্যালকনিতেও রাখতে পারেন, অল্প রোদেও খুব সুন্দর গ্রো করবে। খোলা আকাশের নিচেও রেখে দিতে পারেন। মাটিটা সবসময় দেখবেন ময়েশ্চার আছে কি না, একটু ভিজে ভিজে ভাব থাকে যেন, একবারে খটখটে শুকিয়ে ফেলবেন না মাটিটা, তাহলে কিন্তু গাছটি ঝিমিয়ে যাবে। এইবার গাছ যদি কিনে নিয়ে আসেন ফুল ফোটে নে আপনার, তাহলে ফুল ফোটার জন্য এই গাছটিকে খাবার দিতে হবে। আমি তো এই গাছটির ফুল ফুটে গেছে, আপনাদের যদি ফুল না ফোটে তাহলে এই খাবারটা দিতে হবে। এখানে এটা লাল পটাশ এক চামচ, এটা দেখতে পাচ্ছেন বোরন, এটা হলো বোরন সার এক চামচ, আর এইটা সর্ষের খোল গুঁড়ো। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এই গাছের চারি সাইডে দিয়ে মাটিটা চেপে দিয়ে সামান্য জল দেবেন।
এই গাছ তো আমার ছিল, প্রথমেই বলেছি বন্ধুদের, আমার অভিজ্ঞতা আছে, তাই আপনাদের বলছি কিভাবে গাছটি রাখতে হয়, সেইভাবেই আমি পরিচর্যা করলাম। আপনারা এইভাবেই গাছের পরিচর্যা করবেন। প্রতিটা গাছে বাগানে গাছের পাশে গাছ রাখলে পোকার আক্রমণ তো হবেই, তাই মাসে একবার হলেও এই নিম অয়েল, এটা ফাইভ এম এল এক লিটার জলে গুলে নিয়ে গাছে স্প্রে করবেন। এটা একতারা, এটার গুঁড়ো আন্দাজ মতো নিয়ে এক লিটার জলে গুলে এটাও স্প্রে করতে পারেন, তাহলে গাছে দেখবেন পোকামাকড়ের উপদ্রব হবে না, খুব সুন্দর ফুল ফুটবে। এই গাছ আপনারা অবশ্যই নিয়ে আসবেন, আপনার বাগানে শোভা কিন্তু বাড়িয়ে তুলবে। এই গাছের ফুল কিন্তু বন্ধুরা, এই লালটা এটাই কিন্তু ফুল, এইগুলো পাপড়ি, এটাই ফুল। এর মাঝখান থেকেই এটা বেরিয়ে এসেছে একটা রক্তবিন্দুর মতো, তাই এটার নাম হয়েছে ব্লিডিং হার্ট। আমাদের হৃদয়ের সাথে এই ফুল গাছটি জড়িয়ে আছে, তাই বলবো বন্ধুদের অবশ্যই এই গাছটি আপনার বাগানে যদি না থাকে তাহলে নিয়ে আসতে পারেন। ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সব সময়ের জন্য যেসব বন্ধুরা আমার সাথে থাকেন, প্রত্যেকটা ভিডিও দেখেন, সেই বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।